ঘটনা ঘটছে, আমি সকাল ছয়টার সময় আমি ঘুমোই রয়েছি। তখন আমার বড় ভাই একটা বাড়ি আছে, পাঁচ শতক জায়গা কিনেছে, ত্রিশ বছর ধরে বসবাস করে এখানে।
আপনার বড় ভাইয়ের নাম?
আমার বড় ভাইয়ের নাম আছে নান্নু সর্দার। এখন ওই পরে আট শতক জমি কারা কিনেছে, মিলন, ওর বাপের নাম আছে শরাফত। আট শতক জমি কিনেছে তিন দাগের। এখন ওরা এক জায়গাতে ভোগ দখল করবে, আর এক জায়গাতে ভোগ দখল করতে হলে হচ্ছে আমার এই বড় ভাইয়ের বাড়ি অর্ধেক ঘর বাইতে যায়। ও ওইখানে ল্যাট্রিন রয়েছে, তারপরে টিউবওয়েল রয়েছে, রান্নাঘর রয়েছে। বিপ্লব সর্দার,
পিতার নাম?
মৃত আক্কাস আলী সর্দার।
বাড়ি?
কাতলি গ্রাম, কাতলি পোস্ট, শতখালী থানা, শালিখা, জেলা মাগুরা। সব এসে ভেঙে দিচ্ছে, উচ্ছেদ করে দিচ্ছে ওকে। এবার আমি বাড়িতে আমাকে যখন ডেকে দিয়েছে, ডেকে দেওয়ার পরে হচ্ছে আমি এখানে আসছি। আসার সাথে দেখলাম যে আমার ভাইস্তে ভিডিও করতেছে বিষয়টা, ভাইস্তের ধরে মারছে।
ভাইস্তার নাম
ভাইস্তের নাম হচ্ছে আবু হানিফ। এখন ওকে যখন মারছে, ওর মোবাইল কেড়ে নিচ্ছে, তখনই আমি ওই মোবাইলটা নিয়ে আরেকজনের কাছে দিছি। বললাম যে তোরা যে কাজ করতে এসেছিস সে কাজ কর, কেন তুই আরেকজনের গায়ে হাত দিবি, কেন ভিডিও করলো? ওর দোষ একটাই যে কেন ভিডিও করলো। তা তারে উচ্ছেদ করতেছে, সে তো ভিডিও করতেই পারে। আর এরপরে হচ্ছে একটা লোক আমার কাছে আসছে যে তুই এখানে কি করতে এসেছিস? আমি বলতেছি এই জায়গা আমার বাড়ি, এই জায়গা আমি আসবো না, আসবে কে? তোরা দুইশো কিসের জন্য এসেছিস এই জায়গা? এই জায়গা যার জমি সে আসুক, সে কিন্তু না ওইখানে। অন্য লোক টাকা খাইছে ওর কাছ থেকে, টাকা খেয়ে হচ্ছে ওগের দখল করে দেবে, জমি দখল করে দেবে।
কে এ লোকটার নাম?
এই লোকটা হচ্ছে আব্দুল্লাহ, পিতার নাম হাফিজার রহমান ঢালি,
আব্দুল্লাহ। পিতার নাম? বাড়ি কোথায়?
কাতলি। এখন ওর ওর কাছ থেকে টাকা খাইছে, খাইয়ে কিন্তু ও যায়নি, ওর চেলাবেলা যা আছে
কারা কারা আপনার মারছে? কারা কারা?
আমাকে। এবার শোনেন, মানে তখন আমি যখন বলেছি যে তোরা এই জায়গায় আছিস কে, বললি আমারে পঞ্চাশ জনে আমাকে মেরেছে। এই যে এই সমস্ত জায়গা দেখার কায়দা নেই আমার মাথায় সেটি।
যারটা জিজ্ঞাসা করলেন এ এ লোকটার নাম
হ্যাঁ, এর নাম হচ্ছে ওহিদ সর্দার।
সর্দার।
হ্যাঁ, এ হচ্ছে এ হচ্ছে
বাড়ি কোথায়?
কাতলি বাড়ি, কাতলি বাড়ি আছে বড় আমলিক করে ওহিদ সর্দার। আর হচ্ছে ওই ছেলেটার নাম আছে সোয়ান, ওর বাড়িও কাতলি, ওর বাপের নাম হচ্ছে লাবলু। আর হচ্ছে লোতফার মোল্লা, ওর বাড়িও কাতলি। আর হচ্ছে জাফর মোল্লা, শহীদুল ঢালি, আর আর হচ্ছে এই আসিফ, বাপের নাম হচ্ছে জিয়াউর রহমান কুবাদ।
কতজন কতজন ধরে মারছে?
আমাকে আমাকে ওইখান থেকে মারছে সর্বনিম্ন পঞ্চাশ জনে। আমি তো একা, আমার অপরাধ আমি ওইখানে কেন গেছি?
অপরাধটা কি?
আমি ওইখানে যে ওই মোবাইলটা কেন নিয়েছি?
আপনার ভাইয়ের জমি না?
হ্যাঁ, আমার ভাইয়ের জন্য।
আপনি তো যাবেন।
আমার ভাই নেই যেহেতু, এর তো গার্ডিয়ান আমি। এখন আমি ওইখানে কেন গেছি? আমার হচ্ছে শুধুমাত্র এতটুকু অপরাধ।
আপনি প্রশাসনের কাছে কি দাবি করেন?
এবার আমি প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার চাই যে হ্যাঁ, এখানে এখানে আব্দুল্লাহ ঢালি আগে কিছুদিন আগে হচ্ছে ইসে পাঁচকাউনিয়ায় একটা দখলবাজি করতে যায়, সে অনেক কিছু করেছে, ঠিক আছে।
থানায় অভিযোগ দিয়েছেন?
ওইখানে দা ঠা নিয়ে যে লোকজন নিয়ে যে তাদের পাঁচকাউনিয়া, ওরা ছোট গ্রাম, সে প্রুফ ট্রুফও আমার কাছে আছে। ও কোনো একটা মেয়ে ছেলে যদি কেউ এই যে সম্পর্ক করে বেরোয় যায়, সেখান থেকে টাকা খায় দেড় লাখ দুই লাখ, সে জিনিসটা আমাদের কাছে আছে। সীমাখালী একটা ছেলের কাছ থেকে একটা হিন্দু ছেলে একটা মেয়ে নিয়ে চলে আসছিল, এদের বাড়িও নিয়ে আসছিল ওরা ধরে, সেখান থেকেও অনেক টাকা খাইছে। সেই প্রুফগুলো কিন্তু আমরা জানি, আর পুরো শালিকা শালিকাবাসী বলতে পারে যে হ্যাঁ এ এগুলো সঠিকই করে।
এখন আপনি কি প্রশাসনের কাছে কি দাবি করেন?
আমি প্রশাসনের কাছে শুধু দাবি করি যে এর একটা সুষ্ঠু বিচার, যাতে আব্দুল্লাহ আর এই ধরনের অকারেন্সটা না করতে পারে।
সে কোন দলের সমর্থক? কোন দলের সমর্থক?
সে সে দীর্ঘদিন যাবৎ ষোলো সালের পঁচিশ সাল পর্যন্ত বিদেশে ছিল, বিদেশেতে এসে এখন হচ্ছে বিএনপি করে, বিএনপি জেলা শ্রমিক দলের সদস্য, জেলা সরি ভুল বলেছি, জেলা ছাত্র দলের সদস্য এখনো আছে। আমি চাই যেন আমার জেলা নেতৃবৃন্দ জেলা নেতৃবৃন্দ এইটা বিবেচনায় এনে ওর ওর মতো সন্ত্রাসীকে যাতে হচ্ছে বহিষ্কার করে, দলের কোনো কার্যক্রম যাতে ওর ভেতরে না থাকে।
আপনি কোনো দল করেন?
জি, আমি দল করি, আমি বিএনপি করি।
কোন দল?
আমি হচ্ছে আমাদের শালিখা উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব।
তাহলে পরে আপনি থানায় কি অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছে। আমি তো এখানে হসপিটালে ভর্তি, আমার থানা পরে বাইশ তেরো মারছে, মারছে আছে মিরাজ রে, কয়েজ রে, আর ওই ভাবি রে আর আমারে।
কার কার মারছে এটা বলেন। আপনি।
আমার স্বামী আছে ঘুমাইছিল, মানে ওনারা জায়গা আমার বাসুরের জায়গা কিনিছে, এবার আর তার পাশে অন্য লোকে কিনিছে, কিনে এবার সে জমি তারা দখলে আইছে। এবার আমার স্বামী গেছে, গেলি এবার ওকে মারতেছে, তাই ঠেকাতে গেছে, ঠেকাতে গেলি ওরা ওনারা মারিছে, মানে মেলা লোকজনে মারিছে। এবার।